আল্লাহ তাআলা সূরা আল ইনশিরাহ এর চতুর্থ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রাফা'না লাকা যিকরাক। ও দুনিয়ার মানুষ, আমি আমার হাবিবকে বুলন্দ করেছি। কিভাবে? যেখানে আমি আছি সেখানে আমার হাবিব আছে, যেখানে আমার ইবাদত হবে আমার হাবিবের গুণগান হবে, যেখানে আমার জিকির হবে সেখানে আমার হাবিবের জিকির হবে, সেই ব্যবস্থা আমি করে দিয়েছি। সত্য না জেনে শুধু তাওহীদ তাওহীদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার বললেই তাকে মুমিন বলা যায় না, তাকে মুসলমান বলা যায় না, ওই ব্যক্তি নিঃসন্দেহে কাফির হয়ে যাবে। ইন্নাল হামদুলিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি আজমাইন। وقال تعالى في كلامه المجيد وفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. প্রিয় মুসলমান ভাইরা, মুত্তাকিন ভাইরা, মুমিন ভাইরা, দূরের ও কাছের যে যেখান থেকে যেভাবে দেখছেন সকলকেই মোবারকবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে বিশ্বাস করার নাম, একক জেনে একক সত্তা মেনে তিনি মালিকুল মুলক, এই বিশ্বাস রেখে তাকে জানা মানা তদনুযায়ী আমল করার নাম হলো তাওহীদ। আর যিনি পরিপূর্ণভাবে তৌহিদে ডুবে যান, তৌহিদকে বিশ্বাস করেন, তিনি হলো তাওহিদী। কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কতিপয় লেবাসধারী মানুষ তারা তৌহিদের নামে, আল্লাহর একত্ববাদের নামে আল্লাহর সৃষ্টিকে ধ্বংসের পায়তারা নেমেছে। তারা আল্লাহর সৃষ্টির প্রশংসা করতে জানে না, তারা আল্লাহর সৃষ্টিকে কিভাবে ভুলণ্ঠিত করা যায়, ধ্বংস করা যায়, অবনমিত করা যায়, সম্মান নষ্ট করা যায়, মর্যাদা হানি করা যায়, সেই প্রচেষ্টায় তারা ব্যস্ত। আমরা কোরআনুল কারীমের দিকে লক্ষ্য করলে বুঝতে পারি, মহান রব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে জানিয়ে দিলেন, হে নবী আপনি বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, সেই আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী হন না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, সে আল্লাহ কাউকে জন্ম দেন নাই, সেই পবিত্র সত্তাকে কেউ জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সেই আল্লাহর সমকক্ষ পৃথিবীতে কোনো সৃষ্টি হতে পারে না। তো যে আল্লাহ সামাদ, যে আল্লাহ আহাদ, সেই আল্লাহকে জেনে বুঝে তার সত্তাকে বিশ্বাস করে পরিপূর্ণ ইয়াকিন রেখে যে ব্যক্তি চলতে পারেন তিনি হন তাওহীদি বান্দা। আর যিনি সকল দিক থেকে সবার ঊর্ধ্বে আল্লাহকে রেখে আল্লাহকে একক জেনে একক মেনে অন্তরের মধ্যে বিশ্বাস রাখেন তিনি তাওহীদে বিশ্বাসী হন। আল্লাহর একক সত্তাকে মেনে নেওয়ার নাম হলো তাওহীদ। আল্লাহ তাআলা তার একত্ববাদের যেই একচ্ছত্র আধিপত্য, তিনি নিজেই এটাকে সংরক্ষণ করেন, লালন করেন, ধারণ করেন। আর এই একত্ববাদ মানুষের মাঝে প্রকাশ করার জন্য, বোঝানোর জন্য, মানুষকে জানানোর জন্য, জ্ঞান দানের জন্য যুগে যুগে নবী রাসূল আল্লাহর ওলিদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আলেম ওলামাদেরকে পাঠিয়েছেন। কিন্তু মানুষ ভ্রান্ত পথে নিজেকে পরিচালিত করে নিজের অন্তরকে কলুষিত করে ফেলেছে, নিজের জ্ঞানকে ভুলুণ্ঠিত করেছে, নষ্ট করে দিয়েছে। যেই কারণে আল্লাহর তৌহিদকে ভুল ব্যাখ্যা করে মানুষের ধ্বংসে নিয়োজিত রয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা নিসার 80 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, আমাইয়ুতি রাসূল ফাকাদ আতাল্লাহ, বান্দা যদি তুমি আমার রসুলের, আমার বন্ধুর এতাআত করো, অনুসরণ করো, আমি আল্লাহর এতাআত হয়ে যাবে, অনুসরণ হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ যেমন একক, তিনি একক, এটাও সত্য। আবার তার হাবিবকে তিনি তার মনোনীত করেছেন, সেই হাবিবের ইশকে দেওয়ানো হয়ে হাবিবকে সৃষ্টি করে বিশ্ব ব্রহ্মাণ্ডে পাঠিয়েছেন, যেন বিশ্ববাসী জগতের সমস্ত সৃষ্টি তার হাবিবের প্রেমে দেওয়ানা হয়ে যায়। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে ফরমান, কুল্লুহুম ইয়াতলুবুনা রিদাই ওয়া আনা রিদাকা। আল্লাহু আকবার। আল্লাহ জানায় দিলেন, হাবিব, এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমি আল্লাহকে পাওয়ার জন্য মশগুল হয়ে যায়, ব্যাকুল হয়ে যায়, অস্থির হয়ে যায়, দেওয়ানা হয়ে যায়, আর আমি আল্লাহ আপনার প্রেমের দেওয়ানা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আহাদ, আল্লাহ তাআলা সামাদ। এরপরেও আল্লাহ তাআলা তার হাবিবকে ভুলেননি, তার হাবিবের প্রেমে মাতোয়ারা হয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডকে সাজাইলেন। সুতরাং আল্লাহকে যেমন মানতে হবে, তার হাবিবকে তেমন মানতে হবে। এটাই তাওহীদ। তাওহীদ শুধু আল্লাহর দিকে রুজু হলেই হবে না, আল্লাহর হুকুমগুলিও মানতে হবে। যে একক আল্লাহ, আহাদ আল্লাহ, সামাদ আল্লাহ বিশ্ব ব্রহ্মাণ্ড সাজাইলেন, নবীকে পাঠাইলেন, ওলিদেরকে পাঠাইলেন, সাহাবাজমেনদেরকে পাঠাইলেন, নবীজির আহলে বাইত পাকে পাঞ্জাতন সৃষ্টি করলেন, এই সকল কিছু পরিপূর্ণভাবে মেনে নেওয়ার নাম হলো তাওহীদ।
যেনারা একটি অংশ মেনে নেবেন তারা কাফির হয়ে যাবেন। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 32 নম্বর আয়াতের মধ্যে জানায় দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মাধ্যমে জানায় দিলেন, হে নবী আপনি বলেন, কি বলবেন? আতিউল্লাহ, আমার বান্দারা যেন আমি আল্লাহর ইতাআত করে, আমার তাবেদারি করে, আমার অনুসরণ করে, আমার ইবাদত বন্দেগীতে মশগুল থাকে। ওয়ার রাসূলা, আপনি রসুলের জন্য তাবেদারি আমার বান্দারা করে, এটা আপনি জানায় দেন। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ বললেন, অতঃপর এই বাণী তাদের কাছে পৌঁছানোর পরে, তারা শোনার পরে যদি অনুসরণ না করে, না মানে, তারা কাফের হয়ে যাবে। নিশ্চয়ই আমি আল্লাহ কাফিরদের পছন্দ করি না, ভালোবাসি না। আল্লাহু আকবার। আল্লাহ সতর্ক করে দিলেন যে শুধু আমাকে মানলেই হবে না, আমাকে ভালোবাসলেই হবে না, আমাকে পাওয়ার জন্য আমার রসুলের ইতাআত করতে হবে, আমার রসুলের সাথে তার সম্পর্ক হবে, আমি আল্লাহর সাথে তার সম্পর্ক হয়ে যাবে। সুতরাং যারা আমার এই কথাগুলিকে অনুসরণ করবে না, মানবে না, বিশ্বাস করবে না, ওই ব্যক্তি তাওহীদে বিশ্বাস করলো না, ওই ব্যক্তি কাফির হয়ে গেল। সুতরাং শুধু আল্লাহ মানলেই তাওহীদ মানা হয় না, আল্লাহ রসুলকেও মানতে হবে। প্রিয় মুসলিম ভাইয়েরা, আমরা যদি মুসলমানের প্রধান ইবাদত নামাজের দিকে খেয়াল করি, কোরআনুল কারীমের মধ্যেই আল্লাহ তাআলা 82টি জায়গায় নামাজের তাকিদ দিয়েছেন। কিন্তু নামাজ কিভাবে পড়তে হবে, কখন পড়তে হবে, কোন কায়দায় পড়তে হবে, এই বিষয়টি কোরআনের মধ্যে পরিষ্কারভাবে আসেনি। এই বিষয়টি পরিষ্কার করেছেন আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং শুধু আল্লাহকে মানলে আপনি ইবাদত করতে পারবেন না, শুধু আল্লাহকে মানলে আপনার নামাজ আদায় হবে না, নামাজ কায়েম করা সম্ভব হবে না। শুধু আল্লাহকে মানলে রোজার কাইফিয়ত আপনি জানতে পারবেন না, হজের কাইফিয়ত জানতে পারবেন না, কোরবানির বিধান জানতে পারবেন না, কালিমার পরিপূর্ণতা আপনার মধ্যে আসবে না। কারণ কালিমার মধ্যে আল্লাহ যেমন একটি অংশ নিয়ে আছে, আল্লাহর হাবিবও তেমন একটি অংশ নিয়ে আছে। এই অংশের অংশীদারিত্ব আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা নবীজিকে বাদ দিয়ে কালিমা নাজিল করতে পারতেন, কিন্তু করেননি। আল্লাহর হাবিবকে তিনি ভালোবাসেন, মহব্বত করেন, তার ইশকে মশগুল হয়ে তিনি কালিমা নাজিল করেছেন। যেই কালিমাকে অন্তরের মধ্যে ধারণ করলে, মানলে, বিশ্বাস করলে, পরিপূর্ণতা আনয়ন করলে একজন মানুষ মুমিন হতে পারে, মুসলমান হতে পারে। সুতরাং শুধু আল্লাহ মানলেই তাওহীদ হয় না, তাওহীদে বিশ্বাসী হয় না। আল্লাহ বলেছেন আমাকে মানো, আমার রসুলকে মানো। আল্লাহ তাআলা সূরা আল ইনশিরাহ এর চতুর্থ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রাফা'না লাকা যিকরাক। ও দুনিয়ার মানুষ, আমি আমার হাবিবকে বুলন্দ করেছি। কিভাবে? যেখানে আমি আছি সেখানে আমার হাবিব আছে, যেখানে আমার ইবাদত হবে আমার হাবিবের গুণগান হবে, যেখানে আমার জিকির হবে সেখানে আমার হাবিবের জিকির হবে, সেই ব্যবস্থা আমি করে দিয়েছি। তোমরা কোরআন খুলে দেখো, আমি যেখানে আছি আমার হাবিব সেখানে আছে, আমার হাবিবের পাক পাঞ্জাতন আহলে বাইত সেখানে আছে। সুতরাং শুধু আমাকে মানলেই তাওহীদ হবে না, আমার রসুলকে মানতে হবে, আমার বিধানকে মানতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অনেক জায়গায় আল্লাহর হাবিবের হেদায়েত করতে বলেছেন, মুমিনদের হেদায়েত করতে বলেছেন, মুমিনদের দলে থাকতে বলেছেন। অথচ আমরা সেই কথাকে ভুলে গিয়ে শুধুমাত্র আল্লাহর দিকে রুজু হয়ে যাই। হ্যাঁ, আল্লাহর দিকে রুজু হব অবশ্যই, কিন্তু আল্লাহর হুকুমগুলো পরিপূর্ণ মেনে। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, যদি আমি আল্লাহর তাওহীদকে জানতে চাও, বুঝতে চাও, মানতে চাও, তাহলে আমার তাওহীদের অংশ দুনিয়ার মধ্যে আমি প্রকাশ করেছি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল ইমরানের মধ্যে জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে আমার রজ্জু আছে, এই রজ্জুটা শক্ত করে আঁকড়ে ধরো, কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না। এই রজ্জুকে চিনতে হবে, এই রজ্জুটা হলো তাওহীদের একটা অংশ। মহান রব্বুল আলামিন আমাদেরকে অনেকভাবে সতর্ক করেছেন, অনেক নির্দেশনা দিয়েছেন, সিরাতাল মুস্তাকিম দিয়েছেন। এই সিরাতাল মুস্তাকিমে আল্লাহ চলেন না, চলে আল্লাহর বান্দারা। আল্লাহর নিয়ামত প্রাপ্ত কিছু বান্দা পৃথিবীতে এসেছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। যারা এই সিরাতাল মুস্তাকিমে চলেছেন এবং চলে চলে আল্লাহর নিয়ামত পেয়েছেন, আল্লাহকে পেয়েছেন, আল্লাহওয়ালা হয়েছেন, তাদের এই পথটাই সিরাতাল মুস্তাকিম। এই পথে চলতে পারলেই তাওহীদ মানা হয়, তাওহীদি বান্দা হওয়া যায়। এই পথ যারা মানে না, তারা নিশ্চিত আল্লাহকে অবিশ্বাস করলো, আল্লাহর কথাকে অস্বীকার করলো। আর আল্লাহর কথাকে যিনি অস্বীকার করেন ওই ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে না, তাওহীদে বিশ্বাসী হতে পারে না। সুতরাং আমাদেরকে তাওহীদের পরিধি জানতে হবে। আল্লাহ যেমন একক, তিনি সেই একক হিসেবেই অনেকগুলি বিষয় আমাদের সামনে তুলে ধরেছেন, অনেক বিষয়কে ঈমান আনার জন্য বলেছেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই যে সাতটি বিষয় বিশ্বাসের, সাতটি বিষয়কে পরিপূর্ণ জেনে তদনুযায়ী আমল করার নাম হলো ঈমান, বিশ্বাস, আকীদা। এই বিষয়গুলির কোনো একটি বিষয়কে অস্বীকার করলে তাওহীদ মানা হয় না। অথচ আমরা দেখতে পাচ্ছি যে শুধু আল্লাহু আকবার বলে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে আল্লাহর ওলিদের মাজারকে ভেঙে ফেলছে। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে দুটি সতর্ক পাশাপাশি নাজিল করেছেন, আলা সাবধান, ইন্না নিশ্চয়ই, আউলিয়া আল্লাহি আমার যত বন্ধু আছে পৃথিবীতে, আমার যত ওলি আছে, লা খাউফুন এই দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, আলাইহিম পরকালেও তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন তারা কিছু সময়ের জন্য শঙ্কিত হবে না, বদনটা মলিন হবে না, কোনো দুঃখ নাই, ক্লেশ নাই, ক্লান্তি নাই তাদের। আল্লাহ তাআলা যাদেরকে বন্ধু বলে পরিচয় দিলেন, আপনজন বলে পরিচয় দিলেন, যাদেরকে আল্লাহওয়ালা হিসেবে পরিচয় দিলেন, তাদের দুশ্মনী আমরা শুরু করে দিয়েছি। আর আমরা বলতেছি আমরা তাওহীদ জানি, আমরা তাওহীদ মানি, আমরা তাওহীদ জনতা। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, সকলে বলেন আমিন। প্রিয় মুসলিম ভাইরা, আমাদেরকে সত্য জানতে হবে, এরপরে সত্য জেনে আমল করতে হবে। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাইলেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। যারা সত্যকে পৃথিবীতে আনলো এবং যারা সত্য পাওয়ার পরে সত্যকে মেনে নিল, সত্য বুঝে আমল করলো, ওই মানুষগুলোই কেবল মুত্তাকি। সুতরাং সত্য এসেছে, সত্য আমাদেরকে জানতে হবে, মানতে হবে, খুঁজতে হবে। সত্য না জেনে শুধু তাওহীদ তাওহীদ আল্লাহু আকবার আল্লাহু আকবার বললেই তাকে মুমিন বলা যায় না, তাকে মুসলমান বলা যায় না। ওই ব্যক্তি নিঃসন্দেহে কাফির হয়ে যাবে যদি আল্লাহর এই হুকুমকে অস্বীকার করে। আল্লাহ বললেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। সূরা মাইদা 55 নম্বর আয়াত। মহান রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে জানাইলেন, নিশ্চয়ই তোমাদের বন্ধু আমি আল্লাহ। আল্লাহু আকবার। ওয়া রাসূলুহু, তোমাদের বন্ধু আমার রাসূল। ওয়াল্লাযীনা আমানু, তোমাদের মধ্যে যারা মুমিন, ওলি, আউলিয়া, তারাও তোমাদের বন্ধু। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সহিহ বুঝ আমাদের দান করেন। এরপরে আল্লাহ কি বললেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। এই অবস্থায় যারা নামাজ কায়েম করতে পারে, যারা যাকাত দিতে পারে বিনীত অবস্থায়, নম্রভাবে, সৎভাবে, তারাই কেবল আমি আল্লাহর বন্ধু, আমার রাসূলের বন্ধু, আল্লাহর ওলিদের বন্ধু হতে পারবে। আল্লাহু আকবার। আল্লাহ কত নির্দেশনা, কত পথ, কত উপায় আমাদেরকে বলে দিয়েছেন প্রকৃত তাওহীদি হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য, মুমিন হওয়ার জন্য, বিশ্বাসী হওয়ার জন্য, মুত্তাকিন হওয়ার জন্য। অথচ আমরা সঠিক পথকে অনুসরণ না করে ভুল পথে গিয়ে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে আমরা আল্লাহর ওলিদের বিপক্ষে নেমে গিয়েছি, আল্লাহর বিপক্ষে নেমে গিয়েছি, আল্লাহর হাবিবকে বিশ্বাস করতে চাই না, ভালোবাসতে চাই না। যেখানে রব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দেন, যদি কেউ আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে পাইতে চায়, ফাত্তাবিউনি, তাহলে যেন তারা ইউহিব্বুকুমুল্লাহ, ফাত্তাবিউনি, তাহলে যেন তারা আপনার অনুসরণ করে, আপনার পদাঙ্ক অনুসরণ করে, আপনার রঙে রঞ্জিত হয়, আপনার হুকুম আহকামগুলি মেনে চলার চেষ্টা করে। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে ওই মানুষগুলি আমি আল্লাহ ভালোবাসা পাবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বললেন, যদি আপনার অনুসরণ অনুকরণ কেউ করে, আমি আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেব, নিশ্চয়ই আমি আল্লাহ পরম ক্ষমাশীল দয়ালু। প্রিয় মুসলিম ভাইরা, আমরা কোরআনুল কারীমের মধ্য থেকে তাওহীদের অনেক সংজ্ঞা পেয়েছি, তাওহীদের অনেক পরিচয় পেয়েছি, কিন্তু সেই তাওহীদকে ভুলে গিয়ে আমরা শুধুমাত্র নিজের ইচ্ছা অনুযায়ী নিজের ইরাদা শক্তিকে জাগ্রত প্রচার করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, নিজের অহংকারকে প্রতিষ্ঠিত করার জন্য শয়তানকে অনুসরণ করে আল্লাহর তাওহীদকে ভুলে গিয়ে, আল্লাহর রসুলের রিসালাতকে ভুলে গিয়ে নিজের ইচ্ছা ইবাদত শুরু করে দিয়েছি, নিজের ইচ্ছা ইসলাম প্রচার শুরু করে দিয়েছি, যেই কারণে আমার আল্লাহ বেজার হয়ে গিয়েছেন। আজ সারা বিশ্বের মুসলিমরা মার খাচ্ছে। আমাদেরকে সত্য জানতে হবে, সত্য মানতে হবে। যতদিন পর্যন্ত আমার আপনার কাছে সত্য প্রকাশ হবে না, ততদিন পর্যন্ত আমরা তাওহীদ বুঝতে পারবো না, জানতে পারবো না। তাওহীদ কি বস্তু সেটাও আমাদের জ্ঞানের নজরে আসবে না। আল্লাহ যেন আমাদেরকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।